এই জঘন্য ঘটনার ব্যাপারে আপনার মতামত কিতা, বা এইরকম জঘন্য ঘটনা সমাজে যাতে না ঘটে তার জন্য মানে কি ব্যবস্থা নেওয়া জরুরি, আপনার মতামত কোন?
যখন ইমরান হোসেনের মৃত্যু যেটা, এটা আমরা যখন ওনার মরার খবর আমরা পাইছি, ওনার মৃতদেহ যে সময় আমরা দেখছি, সেই সময় আমরা ওনাকে সাধারণ মৃত্যু হিসাবে আমরা মেনে নিতে পারছি না। সেই সময় আমাদের মনে একটা সন্দেহ ছিল যে হয়তো ওনাকে কোনো পরিকল্পিত কে বা কাহারা খুন করেছে, আমাদের সন্দেহ হয়েছিল। কিন্তু আমরা সেই কথাটি স্পষ্ট করিনি। কেন আমরা করছি না যে যদি পরবর্তীতে যদি পোস্টমর্টম করে যদি কোনো মানে তথ্য পাওয়া না যায়, তাহলে হয়তো আমাদেরকে হয়তো কোনো সন্দেহ করতে পারে। কিন্তু আমরা সেই সময় থেকে আমাদের মনের মধ্যে গভীর একটা মানে যে ছিল যে এটা নিশ্চয়ই একটা পরিকল্পিত খুন। আজকে রাত্রে যে সময় হঠাৎ করে আমরা শুনলাম যে ইমরান হোসেনের মৃত্যুর যে রহস্য, যেটা রহস্য যে একটি ছেলে এই বিজু লস্কর, ওনাকে নাকি পুলিশ ধরে নিয়েছে, সেটা শুনে আমরা খড়িগুড়ি ওনার বাড়িতে আসলাম। এসে দেখি এই বাড়িতে গভীর মানুষ এসে উপস্থিত, প্রশাসনের মানুষ এসে উপস্থিত হয়েছে। তো যাই হোক, আমাদের উপস্থিতিতে প্রশাসন এসে ইমরানের স্ত্রী এবং তার আত্মীয় স্বজন এবং এই ছেলের বিজু লস্করের পরিবারের লোকজনদেরকে ধরে নিয়েছে। আমাদের বিশ্বাস, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে যে প্রশাসন নিরপেক্ষ ইনভেস্টিগেশন করবে এবং দোষী ব্যক্তি যারা, এরাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করবে। এবং আমাদেরও জনগণের পক্ষ থেকে আমাদেরও দাবি, এই যে তরুণ তরতাজা একটা যুবককে পরিকল্পিতভাবে যারা খুন করেছে, প্রকৃত দোষী যারা, এরা তো শনাক্ত হয়ে গিয়েছে, তবু আমি বলবো প্রকৃত দোষী যারা, এদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি।
আচ্ছা, ইমরান হোসেনরে যে ষড়যন্ত্র করে হত্যা করা হইল, এই হত্যার পিছনে ষড়যন্ত্রকারী কারা বা কী কারণে হত্যা করা হয়েছে এবং এই দোষীদের কি শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন, আপনার প্রতিক্রিয়া কিতা?
দেখুন, আমরা যখন প্রথম ইমরান হোসেন বড়ভূইয়ার মৃত্যুর সংবাদটা আমরা শুনেছিলাম, তখন আমাদের মেনে নিতে কষ্ট হয়েছিল, কারণ ওনার যে মৃত্যুটাকে স্বাভাবিকভাবে মেনে নেওয়া যাচ্ছিল না, তারপরও আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু গত রাত্রে যে ঘটনাটা আমরা লক্ষ্য করেছি বা প্রশাসন যে ঘটনার সত্যতা উন্মোচন করেছে, এই ঘটনা শুনে আমরা সত্যিই অত্যন্ত মর্মাহত। এত জঘন্য একটা ঘটনা, একজন মানে জীবশ্রেষ্ঠ মানবজাতি হয়ে এমন কলঙ্কিত ঘটনা করা, যেটা কোনো অবস্থা মেনে নেওয়া যায় না। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং এদের কঠোর শাস্তি দেওয়া হয়, যাতে পরবর্তীতে কোনো মানুষ মানে এমন কাজ করতে 10 বার ভাবে।